আমি আজকে সকালে তার অফিসের সামনে আসার পরে রিয়ার সাথে আমার রাতে কথা হয়েছে। আমি অফিসের সামনে এসে তাকে ফোন দিয়ে পাচ্ছি না, পাচ্ছি না। রিয়া আমারে ফোন দিয়ে বললো তুমি কোথায়? ও এসে দেখছে রাস্তায় যে আমার অবস্থাটা কি, তখন ও আমাকে নিয়ে গেছে সাথে করে।
এখন কি আপনারা দুইজন মিলে হিরো আলমের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চান?
হ্যাঁ, ও আমাকে অস্বীকার করছে, তাহলে তো ও ধর্ষক, আমি মামলা দিব। আর আমি ডিভোর্স চাই।
সে যদি আপনাকে আবার নিতে চায়, বিয়ে করতে চায়,
আপনার কি দুই বউ কি হিরো আলমের প্রতি করতে চাচ্ছেন?
রিয়া কি করবে আমি জানি না, আমি করবো না সংসার।
আরো যে ওয়াইফ আছে তাদেরকেও সাথে দিবেন?
এক মিনিট, মিথিলাকে প্রশ্ন করা শেষ হলে আমার পাশে আছে ম্যাক্স অভি।
আচ্ছা, ম্যাক্স অভিকে প্রশ্ন করব আমি।
ওনার সাথে আপনারা পরিচিত হন, ওনার কিছু কথা আছে।
উনি অলরেডি
মিথিলাটা শেষ করেন। হ্যাঁ,
শেষ হয় নাই, মিথিলা বলে নাই।
ওনার বউ হিরো আলম ভাগাই নিছে।
সংবাদ সম্মেলন ডাকছেন, আপনার অভিযোগ।
আমার অভিযোগ একটাই যে সে চুরি করে আমার সাথে সংসার করবে, প্রকাশ্যে না।
এখন আপনি কি করতে চান?
আর আমি তার সাথে চুরি করেও সংসার করব না, প্রকাশ্যেও করব না। সে ডিভোর্স চাই আমি তার কাছে ডিভোর্স চাই। তার কাছে আমি ডিভোর্স চাচ্ছি।
আপনি তো বিবাহিত স্ত্রী, এর প্রমাণটা কি আসলে?
যদি প্রমাণ না হয় তাহলে বাচ্চা নষ্ট হয়েছে, তাহলে সে ধর্ষক।
হতে পারে ধর্ষক, কিন্তু স্বামী কিনা সেটা আপনি প্রমাণ
আমি প্রমাণ দিতে যাব না তো, তাহলে সে ধর্ষক।
ধর্ষক কিভাবে হয়?
সে যদি না বলে তাহলে ধর্ষক। ছবি আছে, তার মেয়ের সাথে ছবি আছে, বাসায় ছবি আছে।
স্বামী না হয় তাহলে ধর্ষক, তাহলে আবার
আমি ধর্ষক, স্বামী না হলে ধর্ষক। সে নিজেই তো, আপনি নিউরোসায়েন্স হসপিটালে যান, সবাইকে বলছে আমি ওয়াইফ।
সেখানে কি আপনি আইনের কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ,
101 টাকা আপনাদের দেনমোহর, তাহলে কাবিননামা নেই কেন?
ওনার কাছে আছে।
আর বাবা, সে একটা চিটার না থাকতে পারে, এবার গেলে কেমন
তুই কথা বলিস না, ক্যামেরা
সেটা বলছে বিয়ে স্বীকার না করলে ধর্ষক, বিয়ে স্বীকার করে ডিভোর্স দিতে হবে।
মিথিলাকে প্রশ্ন করা শেষ হয়েছে আপনাদের?
ও, আরেকটা কথা বলি।
কথা আছে, কথা আছে।
আমি একটা কথা আপনাদের সবার উদ্দেশ্যে বলি, সে
সে কি?
হিরো আলম। আমি তো নাম ধরি না ওনার।
না না, কেন বলবেন? আপনার পাপ হয় না, আপনার স্বামীর নাম নিলে পাপ হয় না।
ওনাকে কি বলে ডাকতেন? আপনার স্বামীকে কি বলে ডাকতেন?
আপনি আপনি বলে ডাকতাম।
জান বলে ডাকছেন?
দেখেন, এই আপনি এই টাইপের প্রশ্ন করছেন কেন? আপনাদের সামনে এসেছি।
বলেন, কি?